আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আসলাম ফুল চাষ ইউনিট চার, বাণিজ্যিক ফুল উৎপাদন ও ব্যবস্থাপনা। এক, যে সমস্ত ফুল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক এবং ব্যবসায়িক উদ্দেশ্য করা তাকে কি বলে? বাণিজ্যিক ফুল বলে। দুই, গোলাপ কোন গোত্রের ফুল? গোলাপ হলো রোজেসিয়া। গোলাপ কোন গোত্রের ফুল? রোজেসিয়া। রজনীগন্ধা বৈজ্ঞানিক নাম কি? অ্যারোস অ্যাসপার গিরিসি গিরিএসিআই অ্যাসপারিগেসিআই। অর্কিড। চার, অর্কিড কোন গোত্রের ফুল? অর্কিড অরেকডিসি অরেকডিসিয়া অরেকডিসিয়ার ডিসিআই অরেকডিসিআই। গোলাপ চাষে মাটির পিএইচ মাত্রা কত? ছয় দশমিক জিরো থেকে ছয় দশমিক পাঁচ। ছয় নম্বরে গোলাপ ও লম্বা ও কাণ্ডযুক্ত জাত কোনটি? মিরান্ডি। গোলাপ ও মাঝারি এবং কাণ্ডযুক্ত কোনটি? ভ্যালেন্টাইন। আট, গোলাপ ও সুইট হার্ট ও গার্ডেন জাত কোনটি? ফিন্স ইমেজ ফিন্স ইমেজ। গোলাপ চারা লাগানো একুশ দিন পর ও তিন সপ্তাহ সময় চারা মাথা কেটে দেওয়াকে কি বলে? কেটে ও দেওয়াকে পিঞ্চিং বলে। দশ, গোলাপ গোলাপ চারা রোপণের উত্তম সময় কোনটি? অক্টোবর, নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, পাঁচ মাস। অক্টোবর, নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, পাঁচ মাসের ভিতরে। দ এগারো, ফুলের রানী ফুলকে বলা হয় গোলাপ ফুল। কাঁটাযুক্ত হিসেবে কোন জাতের গোলাপ ব্যবহৃত হয়? Queen in Elizabeth. তেরো, গোলাপ গাছ কেমন হওয়া আবহাওয়া পছন্দ করে? গোলাপ গাছ ঠান্ডা আবহাওয়া, যেমন শীতকাল ঠান্ডা। গোলাপ চাষাবাদের জন্য কোনটি প্রয়োজন? কোনটি? দীর্ঘস্থায়ী আলো। দীর্ঘস্থায়ী সূর্যের আলো মানে বেশি হতে হবে, দিনের দিনের আলো বেশি, রাতের আলো কম, সেগুলোকে দীর্ঘস্থায়ী বলে। সেগুলোকে দীর্ঘস্থায়ী বলে। পনেরো, গোলাপের বংশ বিস্তার ব্যবহৃত হয় কোন পদ্ধতিতে? গোলাপের বংশবিস্তার ব্যবহৃত হয় টি বার্ডিং। তেরো, ষোলো নম্বর, গোলাপ কোন বিস্তারে টি বার্ডিং করার উপযুক্ত মাস কোনটি? ডিসেম্বর, জানুয়ারি। সতেরো, কোন সময় গোলাপ কাটিং করার উপযুক্ত সময়? জুলাই থেকে আগস্ট। গোলাপ চাষাবাদ কত বয়সের চারা লাগানো উচিত? এক বছর পুরানো চারা। উনিশ, গোলাপ বাগানে কখন সার প্রয়োগ করা উচিত? ডাল ছাঁটাই মানে ডাল কেটে দেওয়ার পর সার প্রয়োগ করা উচিত।
রজনীগন্ধা ফুল চাষের জন্য পিএইচ মানে মাটির তাপমাত্রা বা পিএইচ কত হবে? ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ। একুশ, ফুলের পাপড়ি ও ধরন অন্যান্য বৈশিষ্ট্য অনুযায়ী রজনীগন্ধা জাত কয়টি ভাগ করা যায়? তিনটি। বাইশ, নিচে কোন রজনীগন্ধা ও সিঙ্গেল জাত? উজ্জ্বল। রজনীগন্ধা সেমি ডাবল জাত কোনটি? ভৈবব। রজনীগন্ধা ডাবল জাত কোনটি? সুবাসিনী। বাড়ি রজনীগন্ধা এক স্পাইক পৃথিবী ফুলের সংখ্যা কত? তিরিশ থেকে বত্রিশটি। বাড়ি রজনীগন্ধা এক ও জীবনকাল কত? সত্তর থেকে পঁচাত্তর। রজনীগন্ধা বীজ কন্দা রোপণ উত্তম সময় কোনটি? March April. রজনীগন্ধা এককালীন ফুল উৎপাদনের ক্ষেত্র বিঘা প্রতি কত? তিরিশ থেকে চল্লিশ হাজার। রজনীগন্ধা সারা বছর ফুল উৎপাদনের ক্ষেত্রে বিঘা প্রতি কত কন্দের প্রয়োজন? আট থেকে দশ হাজার। রজনীগন্ধা আদিবাস কোথায়? মেক্সিকোতে। রজনীগন্ধা সাধারণত কোন মৌসুমে ফুল? বর্ষা মৌসুমে। কোন জাতের রজনীগন্ধা ও সুগন্ধা এর বেশি ফুল সম্পন্ন হয়? সিঙ্গেল জাত। রজনীগন্ধা চাষ উপযোগী মাটি কোনটি? দোআঁশ মাটি। রজনীগন্ধা ও কন্দ ও রোপণ করা উপযুক্ত সময় কোনটি? মার্চ এপ্রিলে। পঁয়ত্রিশ, ক্ষেতে রজনীগন্ধা শীষ থেকে ফুল ঝরা দেখা দিলে কি সার প্রয়োগ করা উচিত? ফসফরাস সার। আটত্রিশ, গ্লেডিওলাস ফুল কোনটি? গ্রিন জানেট জায়েন্ট। আটচল্লিশ একচল্লিশ, বাড়ি গ্ল্যাডিওলাস ও এক স্পাইক পৃথিবী ফুলের সংখ্যা কত? এগারো থেকে বারোটি। চৌচল্লিশ, গ্ল্যাডিওলাস আদিবাস কোথায়? আফ্রিকা মহাদেশে। প্রজাতি ও ফুলের জনপ্রিয় জাত কোনটি? গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস বংশবিস্তার করা হয় কি দিয়ে? গুড়িকন্দ। গ্ল্যাডিওলাস কলম লাগানো পঁচাত্তর থেকে নব্বই দিন। গ্ল্যাডিওলাসে ও গুড়িকন্দ লাগানো উপযুক্ত সময় কোনটি? অক্টোবর মাস। গ্ল্যাডিওলাস গ্ল্যাডিওলাসে একশো আশিটি প্রজাতি, তবে এগারোটি প্রজাতি বেশি পরিচিত। জাবরেরা চাষে মাটির পিএইচ মান কত? ছয় পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক জিরো। ফুল ও গঠন উৎপাদনের সময় আকার বৃদ্ধি ইত্যাদি উপর নির্ভর করে জাবরে কয়টি পদ্ধতিতে? চারটি পদ্ধতি। জাবরা স্ট্যান্ড লাল জাত কোনটি? ক্যাম্বল। জাবরেরা স্ট্যান্ড ও স্পাইটো জাত কোনটি? আলাস্কা। জাবরেরা চারা লাগানোর উত্তম সময় কোনটি? অক্টোবর থেকে নভেম্বর। চুয়ান্ন, মিস মিসক্রিমাম বলা হয় চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা রোপণের সময় কোন? অক্টোবর থেকে নভেম্বর। বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট চন্দ্রমল্লিকা ফুল কয়টি? চারটে। গাঁদা ফুল ও চাষের জন্য মাটির পিএইচ মান কত? সাত দশমিক জিরো থেকে সাত দশমিক পাঁচ। বাংলাদেশে কত ধরনের ফুল গাঁদা ফুল দেখতে পাওয়া যায়? দুই ধরনের।